তোমাদের যাদের অর্থনীতি দ্বিতীয় পত্র আছে, তোমাদের জন্য আমাদের সেরা একটা গিফট, সেটা হচ্ছে তোমাদের সৃজনশীলের ক এবং খ এর ফাইনাল সাজেশন নিয়ে আসছি। এখানে তোমাদের 21 নম্বর বরাদ্দ আছে। সো আজকে তোমাদেরকে সাজেশনটা দেখাবো এবং দিব। আমাদের বিশ্বাস যে এর বাহিরে থেকে আর প্রশ্ন আসবে না। মুক্তার যদি একটু দেখাও,
অর্থাৎ হ্যাঁ, অর্থনীতির 21 মার্ক ক এবং খ নাম্বার প্রশ্নের জন্য এত কষ্ট করে এত বিশাল একটা স্লাইড বানানো হয়েছে, যেটা যদি তোমাকে দেখায়, এই যে তাকাও, প্রথমে ক নাম্বার কৃষি বিপণন বলতে কি বুঝো, বায়োটেকনোলজি কি, ক খ ক খ সুন্দর করে দেওয়া আছে। দেখো জীবন নির্বাহী খামার কি, শস্য বহুমুখীকরণ কি, অর্থাৎ প্রত্যেকটা অধ্যায়ের এই পুরো স্লাইডটাতে প্রত্যেকটা অধ্যায়ের, এটা তোমাদেরকে দেওয়ার জন্যই প্রত্যেকটা অধ্যায়ের এত সুন্দর করে উত্তরটা সহ দিয়ে দেওয়া হয়েছে যে তুমি স্লাইডটা পড়ে 1-2 ঘন্টা কালকে পরীক্ষার হলে যাবা, দেখবা যে তুমি কমন পাইছো। অর্থাৎ প্রত্যেকটা অধ্যায়েরই কমন পাওয়ার সম্ভাবনা।
শুধু ক না, আমি যদি একটু আরেকটু বিস্তারিত দেখাই, দেখো প্রত্যেকটা অধ্যায়ের ক দেওয়া হয়েছে, প্রত্যেকটা অধ্যায় দেখো ক দেওয়া হয়েছে।
বিশ্লেষণ দেখাই, সেই সাথে ক এবং খ
এই যে সব প্রত্যেকটার ক আমরা শেষ করছি, ক এর পর প্রত্যেকটা অধ্যায়ের খ কিন্তু দেওয়া হয়েছে উত্তর সহ।
খ দেওয়া রয়েছে। এই যে দেখো খ নাম্বারের, এই যে দেখছো কত সুন্দর করে শর্ট শর্ট ব্যাখ্যা দেওয়া আছে খ নাম্বারের উত্তর, অর্থাৎ ক এবং খ দুটাই তোমাদের জন্য রেডি করা হয়েছে।
এবং রাইট,
জাস্ট পরীক্ষার আগের রাতে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, জাস্ট পড়ে একটা সেই একটা ফাটিয়ে পরীক্ষা দিয়ে দিবে ইনশাআল্লাহ।
এখন তোমাদের অনেকের প্রশ্ন, ভাই আপনারা তো এটা ক্লাসের মাধ্যমে নিতে পারতেন, আমরা একটু দেরি করে ফেলছি, তোমাদের যেহেতু আগামীকাল পরীক্ষা, সো আমার মনে হয় আমরা যদি ক্লাসটা করাই, সেখানে ক্লাসটা শেষ হতে প্রায় 2.5 থেকে 3 ঘন্টা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, দেরি করছে পরীক্ষা,
এছাড়া তুমি নিজে পড়ে ফেলতে পারবা, যেহেতু এগুলা উত্তর সহ দেওয়া আছে, তুমি পড়েছ, তাহলে তুমি নিজে পড়ে ফেলতে পারবা।
হ্যাঁ সব দেওয়া আছে,
পুরো পিডিএফটা দেখো, পুরো 6টা অধ্যায়ের পুরো পিডিএফটা ক খ সহ একেবারে 200 স্লাইড, তুমি জাস্ট ক এবং খ এর জন্য। আমি এমসিকিউতে কখন 100% সিকিউরিটি তোমাদেরকে দিতে পারি না, কিন্তু এখানে মোটামুটি দিতে পারবো।
দিতে পারবো না, দিতে পাওয়া যাবে 99% শিওর যে এখানে আসবে, বা না পাওয়ার কোনো সুযোগ নেই।
এখানে 99% সিকিউরিটি তোমাদেরকে দেওয়া যাবে যে এগুলো পড়ে যাও ইনশাল্লাহ এখান থেকে কমন পাবে। তাহলে পিডিএফটা তোমাদেরকে আমরা ইনশাল্লাহ দিয়ে দিব। পিডিএফটা কই পাবা? এই পিডিএফটা হচ্ছে, এই ভিডিওটা আমরা আমাদের YouTube channel I Campus HSC and admission care YouTube চ্যানেলে ঠিক এই ভিডিওটা আপলোড করেছি। তুমি এই ভিডিওটা যাবা, ক্লিক করবা, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবা এটার পিডিএফ লিঙ্কটা দেওয়া আছে। ফেসবুকে বারবার লিঙ্ক দেওয়ার ফলে সমস্যা হয়, যার কারণে আমরা এটার লিঙ্কটা হচ্ছে আমাদের ইউটিউবে দিব। বুঝতে পেরেছ? সো আশা করি আগামীকাল তোমাদের পরীক্ষা ভালো হবে। আর একটা জিনিস মনে রাখবা, এখানে যারা ক্লাসটা করছো বেশিরভাগ হয়তো মানবিকের শিক্ষার্থী, তোমাদের জন্য আমাদের অ্যাডমিশনের আয়োজন টার্গেট ডিউ এক্সক্লুসিভ ব্যাচ, দ্রুতই ভর্তি হয়ে যেতে হবে।
শিক্ষার্থী
HSC শেষ হওয়ার আগে ভর্তি হলে একটা ডিসকাউন্ট আছে। সো আশা করি তোমরা ভর্তি হয়ে যাবা এবং আমরা তোমাদেরকে কতটুকু সার্ভিস দিচ্ছি, সেবা দিচ্ছি, ইনশাল্লাহ তোমরা দেখছো।
হয়ে যাবে, যেহেতু
অ্যাডমিশনও ইনশাল্লাহ এর চেয়েও বেশি সেবা দেওয়ার চেষ্টা থাকবে
চেষ্টা থাকবে ইনশাল্লাহ। এবং আমাদের এই কোর্সটা অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য সেরা একটা কোর্স হতে যাচ্ছে। যেহেতু তোমার HSC পরীক্ষা শেষ, তোমার মিশন ঢাবি শুরু, সেই সাথে আমাদেরও প্রচেষ্টা শুরু ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।